এখানে আসলে মাথায় টুপি থাকবে, মুখ ভরা যখন দাড়ি হবে, পা পর্যন্ত যখন জামা হবে, মাথায় একটা টুপি হবে কিংবা পাগড়ি হবে, তখন পাড়ার মেয়েরা দেখলে অটোমেটিক ঘোমটা দেবে। হ্যাঁ না না বলে? এই বাবাজি আমার শোনাচ্ছেন বন্ধুরা, মাথায় যখন পাগড়ি হবে, এই যে আমাদের হুজুর আছে, আমার বাবাজি, গোটা পাড়ার মেয়েরা বসে বসে পিঠ খুলে একের পিঠ অন্যজন টিপে দিচ্ছে, একজনের মাথার চুল খুলে আর একজন উকুন দেখছে, গায়ে গায়ে ঘষছে, ডোলাডলি করছে। ডাক্তার গেল অসুবিধে না, মাস্টার গেল অসুবিধে না, রিক্সাওয়ালা গেলে অসুবিধা না, টোটোওয়ালা গেলে অসুবিধা না, মৌলবি দেখলে একজনও বসবে না, সবাই সঙ্গে সঙ্গে ঘন্টা দেবে। কারণটা কি জানেন? জানেন না। এ যারা গেছে এরা মানুষ না, এতক্ষণে মানুষ যাচ্ছে তাই লজ্জা পেয়েছে, মানুষ দেখে লজ্জা পায়। হ্যাঁ না না বলেন? একটা ছেলে বেয়াদব গরুর সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, লজ্জা করে না। ছাগলের সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, লজ্জা করে না। কুত্তার সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, লজ্জা করে না। হাঁস মুরগির সামনে দাঁড়িয়ে পেচ্ছাপ করে, লজ্জা করে না। চারটে ছেলে মেয়ে দাঁড়িয়ে থাকলে চেন খুলতে পারবে? জোরে বলেন। কারণ এটা মানুষ দাঁড়িয়ে আছে, চেন খোলা যাবে না। ওরে বোকাইয়ের আগে গেছে যারা, গরু ছাগল তারা, জন্তু জানোয়ার হলো তারা, তাই মা বোন তাদের দেখে ঘন্টা দেয় নাই। এখন মানুষ যাচ্ছে যারা, দেখলেই ঘন্টা দিয়েছে। কথা বোঝেন নাই? আপনাকে বুঝিয়ে দিচ্ছি, শুনে রাখ। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধু, পৃথিবীর যত আল্লাহ পাক সৃষ্টি জগৎ তৈরি করেছে, যত প্রাণী তৈরি করেছে, সব থেকে শ্রেষ্ঠ প্রাণী কারা? জোরে বলেন, মানুষ। শ্রেষ্ঠ কারা? মানুষ। মানুষ ছাড়া যত আছে এরা কারা? সব জানোয়ার। মানুষের পরে সব জানোয়ার। হ্যাঁ না না বলেন? অতএব আমরা মানুষ সবার সেরা, তাই আমাদের জন্য বায়ান চলছে। ওরে বায়ান মানুষের জন্য চলছে, জন্তু জানোয়ারের জন্য না। আমার বাবাজিরা আমার শোনাচ্ছেন বন্ধু, জানোয়ার বোঝে না, জানোয়ারকে বুঝানো যাবে? জোরে বলেন না। মানুষ বোঝে, মানুষকে বোঝানো যাবে। কথা বোঝেন কি? কথা বুঝতে পেরেছেন? এবার সত্য কথা বলেন, বোঝে যে মানুষে, বোঝে না যে জানোয়ার হলো? জোরে বলেন। সে ছেলে যখন বোঝে না, বাপ রেগে বলে জানোয়ারকে একটা দেবো দেখবি। হ্যাঁ না না, বোঝে না বলে জানোয়ার। মাস্টার যখন ছাত্রকে বোঝাতে পারে না, তখন কি বলে? জানোয়ারকে পিটিয়ে শেষ করে দেবো। বলে কি বলে না? বোঝে না বলে জানোয়ার। যদি বুঝতে পারে, কথা বলতে পারে, তখন বলবে ছেলেটা বড় হলে মানুষ হবে। হ্যাঁ না না বলেন? বোঝে মানুষে জানোয়ারে? জোরে বলেন, জানোয়ারে। বোঝে না মানুষ বোঝে। জানোয়ার কিসে বোঝে? জানোয়ার মুখের ভাষা বোঝে না, জানোয়ার কি বোঝে?
জানোয়ার কি বোঝে? হ্যাঁ, এই জন্য কবরে গেছে বাঁশ মানুষের জন্য না, ওটা জানোয়ারের জন্য গেছে। আল্লাহ বলে আমি মানুষ করেছি, তোকে মানুষ হয়ে আসতে বলেছি, মানুষ হয়ে এলে তোর কোনো ক্ষতি হবে না। আর জানোয়ারের জন্য বাঁশ পাঠিয়ে রেখেছি, তুই কি বুঝতে? বাংলা বোঝে না, বুঝতে পেরেছেন? কবরে বাঁশ কেন দিয়েছে? জোরে বলেন। জানোয়ারের মারের ভাষা বোঝে, জানোয়ার লাঠির ভাষা বোঝে, মুখের ভাষা জোরে বলেন বোঝে না। তাই কোরআন শুনিয়ে দিয়েছে, আমি এত বলেছি বুঝতে পারলি না। আল্লাহ বলে এত বলেছি বুঝতে পারলি না, আমার নবী বলেছে বুঝতে পারলি না, ওলামারা বলেছে বুঝতে পারলি না, দিন ইলম ওলারা বলেছে বুঝতে পারলি না, কোরআন হাদিস যখন বুঝতে পারলি না, নবীর সুন্নাত বুঝতে পারলি না, এখন বুঝেছি লাঠি না হলে তুই বুঝতে পারবি। এই জন্য বাঁশ পাঠিয়েছি ছয়বারে, এবার তোকে বাঁশ দিয়ে বোঝাবো, বাঁশ না দিলে বুঝতে পারবে। বাংলা বুঝতে পারে না নাকি? বুঝতে পারছ? এই জন্য বাবাজিরা, সোনার লালেরা, আমার বন্ধুরা, মানুষ বোঝে, জানোয়ারে জোরে বলেন বোঝে না। এই 30 বছর জলসা হচ্ছে, এ মৌলবীর চুলদাড়ি পেকে গেছে, এনার ওস্তাদ ছিল তখন থেকে জলসা চলছে, জলসা শুনতে শুনতে বুড়ো হলাম, জলসা শুনতে শুনতে গোটা জীবন কাটালাম। বলেন বুঝেছি কি না? বুঝেছি। তাহলে আমি কি? জলসা যদি বুঝতে পারতো তাহলে ধরিরামপুরের মুসলমান কি সুদের টাকায় ব্যবসা করতো? জলসা যদি বুঝতে পারতো ছেলের বিয়েতে পণের টাকা মুসলমান কি গুনতে পারতো? ওরে মুসলমান জলসা যদি বুঝতে পারতো তাহলে নিজের মা বোনকে কি উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিত? আজকে জলসা হচ্ছে, পাড়ার মানুষ জানে কি জানে না? জোরে বলেন। পাড়ার মানুষ সবাই জানে আজকে জলসা, বাপ জানে, বেটা জানে, ভাই জানে, বোন জানে, আপনি জানেন, আমি জানি আজকে জলসা হচ্ছে। হ্যাঁ না না বলেন? জলসা শুধু আত্মীয় আসবে না দেশের লোক আসবে? জোরে বলেন। এই শুধু দেশের লোক আসবে না আত্মীয়রা আসবে? দেশের লোক সবাই আসবে। দেশের সবগুলো তোমার বোনাই, কথা বলে দেশের সব লোকগুলো কোনো বোনাই না। তোমার আই বুড়ো মেয়ে বার হয়ে গেল, তুমি জানোয়ার কেন মেয়েটাকে আটকালে না? কারণ গরু তার বেটিকে আটকায় না, ছাগল তার বেটিকে আটকায় না, শুয়োর তার বেটিকে আটকায় না, কুত্তা তার বেটিকে আটকায় না। তোমার এই 18 বছরের যুবক মেয়েটা রাতের বেলা জলসা শুনতে যাচ্ছে, তুমি কেমন বাঁদর তাকে আটকালে না? যে মেয়েটা ফিরে গেলে যৌবন নিয়ে ফিরবে না, ও যাবে সাদা হয়ে কাদা মেখে তবে আসবে, ওকে কাদা না মাখে কেউ ছাড়বে না। সুযোগ পেলে আমিও কাদা মাখাবো। ওরে মুসলমানের ছানা, যে পুরুষ নারী দেখে গরম হয় না, ও হিজড়ে হতে পারে পুরুষ না।
বাংলা বোঝেন না বোঝেন না? আর আমার শালা এখানকার লোকেরা দাওয়াত দেবে? দেবে না। বলছে বুড়ো হয়ে গেছে তো একবার দে না, খেতে না পারে তো চাবলে শেষ করে দেবে। মুখে একটাও দাঁত নেই, শ্বশুর হাত রান্না করছে, বলছে বৌমা একটা দাও না, বলছে আবার তোমার দাঁত নেই তো দে না একবার চিবিয়ে দে, মুখে খালি চাপে ফটাম করে বেরিয়ে পড়ছে মাল, আবার চাপছে। শালা বুড়োর এখনো হাড় খাওয়ার শখ আছে, ও কচি মেয়ে পেলে ছাড়ে? কোন লজ্জায় ছাড়লে তুমি? তোমার বাড়ির মেয়ে বেরোলে কি করে? তোমার মনে ছিল না যে গোটা দেশের লোক নামাজি বেনামাজি চোর ছ্যাচোর হিন্দু মুসলমান সব ছেলেরা বার হবে, আমার এত সুন্দর মেয়েটাকে ফাঁকে বার করবো? কেরামতি দেখাচ্ছ মেয়ে বার করে দিয়ে। ছেলে বিয়ে করে নতুন বউ এনেছে, সাথে আবার দুটো বউ এনেছে, বুঝে নাও। গ্রামে জলসা হচ্ছে, শ্বশুর বাড়ি থেকে সব হব বউগুলো চলে এসেছে, নিজের বউটা এসেছে, আবার হব বউগুলো এসেছে, আর সব কটা একসঙ্গে বেরিয়েছে। পাড়ার লোকে বলছে হ্যাঁ চ্যাসিস ভালো রে, একজন বলছে চ্যাসিস ভালো, একজন বলছে না না কালারটা দারুণ কালার, দারুণ কালার। ও মালার কিছু আছে না, সবাই চিবিয়ে ছি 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 ছি। তুই মুসলমানের ছেলে জলসা শুনতে যাচ্ছ না, 500 টাকা দিয়েছ, অমনি তোফাজ্জল সাহেব দোয়া করলে জান্নাতের বাগানে বাবা তোর নানি যাবে আর ঢেবন খেয়ে বার হবে, ওটা বলে নাই। তোর নানি যাবে কি করে? উলঙ্গ হয়ে বসে আছে, যাবে কি করে? আপনাকে ভাবা দরকার ছিল না? এটা রাসূলের কারখানা, এটা জান্নাতের বাগান। কমপক্ষে মানুষ হয়ে যায়, জান্নাতে মানুষ যায়, জানোয়ার জোরে বলে যায় না। আজকের বাড়িতে গিয়ে বিছানায় শুয়ে বউকে বলবেন আমার গায়ে হাত দিয়ে দেখতো তোর পাশে যেটা শুয়েছে মানুষ না জানোয়ার। শালা বউ রাতের বেলা উঠেই চিন্তা করবে মোল সাহেব ডাকবো নাকি, ভূত চেপেছে মনে হয়। বড় হুজুর তখন ভূত ছাড়ানো রোগ আছে বুঝতে পারছি। এদেরকে শুকনো ফুকবালি 500 দাও, কি বুঝলেন? আপনার লজ্জা করা দরকার। জিজ্ঞেস করবেন বিবিকে, তো নিশ্চয়ই বিবি বলবে কি এরকম করছো কেন? বলে দেখ না, হাত দিয়ে দেখ না, তোর পাশ যেটা শুয়েছে মানুষ নাকি? বলে কেন? বললে কি শুয়েছে? ছাগল। বলছে কেন ওরকম কেন করছো? বলে শোন, ছাগল যখন সারাদিন মাঠে সাথে খেয়ে এসে ঘরে শোয়, হাত পা ধুয়ে শোয়, হাত পা ধুয়ে শোয়, শোয় না। আর আমিও যখন শুই অজু করে শুই, কি ঝামেলা দেখদিন, ছাগলও হাত পা ধুয়ে শোয় না, আমিও অজু করে। ছাগলও পশ্চিম দিকে মুখ করে শোয় না, আমিও কথা বলে। ছাগলও বিসমিল্লাহ বলে শোয় না, আমিও জোরে বলো। ছাগলও মাঝরাত উঠে পেচ্ছাপ করলে নিজের দেহ ধোয় না, আমিও। কে শুয়েছে তোর পাশে? বাবাজি, এটা জলসা বোঝার নাম আপনার বন্ধুরা। তো আপনি যে কবরে যাচ্ছেন, যে ফেরেশতা আপনাকে নিতে আসবে, ফেরেশতা আপনাকে চেনে? তো আপনাকে তো জিজ্ঞাসা করবি, মান রাব্বুকা ওমা দিনুকা ওমান নবিয়ুকা। তোমার তো প্রশ্ন তিনটে হবে, তোমাকে তো মাল চেনে না, কারণ তোমাকে তো ঈদের দিন ছাড়া দেখতে পাই নাই। দেখতে পেয়েছে? সুন্নতি পোশাকে দেখে নাই, মসজিদে দেখে নাই, মাদ্রাসায় দেখে নাই, কোরআনের সাথে দেখে নাই, কালেমার সঙ্গে দেখে নাই, নামাজের সঙ্গে দেখে নাই, রোজার সঙ্গে দেখে নাই, হজের সঙ্গে দেখে নাই, জাকাতের সঙ্গে দেখে নাই, তোমাকে তো চেনেই না। ঢুকলেই জিজ্ঞাসা করে মান রব্বুকা, বাবা রে। আর ইনি ঢুকলে ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। বান্দা অন্ধকার কবরের কাছে যাবে, ফেরেশতারা শুনিয়ে দেবে, রব্বানা তোমার ভয়ে সারা জীবন দাড়ি চাচতে পারলো না, রব্বানা মানুষ কত রকমের চুল কেটেছে শুধু তোমার ভয়ে কাটলো না, রব্বানা সুদের টাকা মদের টাকা সবাই খেলো, লোকটা ভয়ে খেলো না, কত রঙের জামা পরে শূন্য ছাড়া পরে না। আমার আল্লাহ পাকের ঘোষণা, ওয়াদখুলি জান্নাতি, ও জান্নাতের নমুনা, ওকে কিচ্ছু জিজ্ঞাসা করবি না। আমার বান্দা আসার আগে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, ওকে আরামের সঙ্গে ঘুম পড়িয়ে দাও। আল্লাহ রাসূল জান্নাও মুকানাও মিল উরুজ, বাসরাতে জামাইকে যেমন কেউ কোনো প্রশ্ন করে না, শুধু খাতির চলে, তাওয়াজু চলে, আদর চলে, যত্ন চলে, প্রশ্ন ওখানে চলে না। মমিন বান্দা কবরে গেলে বাসরাতে থেকে বেশি পাবে, বেশি পাবে, আদর যত্ন কম পাবে না। এখানে কিছুই জিজ্ঞাসা হবে।
ওকে চেনে তো, চেনে না? সে 16 বছর বয়স থেকে মসজিদ ছাড়ে নাই, যেদিন থেকে দাঁড়িয়ে উঠেছে সেদিন থেকে চাচে নাই, মাথায় টুপি না দিয়ে চলে না, জামা হাঁটুর উপরে তোলে না। তুমি তো সারা লুঙ্গি এমন তুলেছ, হ্যাঁ বুঝতে পারা যাচ্ছে ওদিকে কত কি আছে না আছে, দোকানে মাল কি আছে। আরে হ্যাঁ না না বলেন না। ছেলের বিয়ে দিয়েছে, নূতন বিয়াই এসেছে, মাছ ধরতে হবে, বউ বলেছে মাছ ধরতে, বলে ঠিক আছে। লুঙ্গি এমন কাঁচা মেরেছে, দোকান সব বোঝা যাচ্ছে, দাঁড়িপাল্লা কোথায় কি সাজানো আছে। ও মাল জাল ফেলছে, পেছন দিক থেকে বৌমা বলছে বালতিটা রেখে দে, বাড়ি এসে শাশুড়িকে বলছে মা তুমি যাও। বলছে কেন রে মা, তোর বাপ মাছ ধরছে? বলছে মা তুমি যাও, আমি আর থাকবো না। আর বাপ যখন জাল ফেলছে তখন দাঁড়িপাল্লা সব বোঝা যাচ্ছে। শালা মাল কি যন্ত্র, তুমি তোমাকে ফেরেশতা চেনে না, তুই কবরে যাও না, ফের জিজ্ঞাসা করবে কি যন্ত্র তুমি। এ তো দুটো গেল, 3 নম্বর নমুনা। জলসা করে বাড়ি গেছি, গিয়ে দেখি সালা আমার সেই 10,500 12,000 টাকা দামের চেয়ার, তার উপর দুটো ছাগল শুয়ে আছে। সহ্য হবে? ঘুমের ঘোরে রাত জেগে যাচ্ছি, মেজাজ টক হয়ে আছে। ঢুকে দেখি খাসিটা উপরে শুয়ে আছে, দাড়িটা তার পাশে শুয়ে আছে। দরজায় ঢুকি আমি যাই, মোস্তাক কি লাঠি লিয়া, লাঠিটা নিয়ে। আমাদের বউ বলছে কি হলো, কি কি হলো, কি হলো কেন করছো? বলছে আর ওর ছাগলের গোষ্ঠী মারিছে, আমার চেয়ারে শুয়েছে। এই তাহলে লাঠি লিয়ে আয়। আমাদের বউ বলছে দেখো তোমার হাত ধরে করছি, পরের ছাগল মেরো না, ঠ্যাং ভেঙে যাবে, ভেঙে গেলে খুব ঝামেলা করবে, মানুষ বোঝে না ছাগলও চেপেছে, ওকে মারবে না। আর আমার কি মনে হচ্ছে ওরা ঠ্যাং ভেঙে দেবো, চেয়ারে চাপা উঠিয়ে দেবো। বলবে না, বলবে না। ওকে জিজ্ঞাসা করবে মান রব্বুকা, হ্যাঁ ওকে মানবকে জিজ্ঞেস করবে, ওকে ঢোকলেই ছাগলের মতো পেটাবে। তোর মানবকে জিজ্ঞেস করবে কেন বোকা, তোকে তো দেখে বুঝতে পারছে ছাগল শুয়ে আছে, ছাগল জিন্দিগিতে গোসল করে নাই, তুইও জীবনে গোসল করে নাই, ছাগল পেচ্ছাপ করে পানি নেয় নাই, তুইও নেয় নাই, ছাগল জীবনে অজু করে শোয় নাই, তুইও জীবনে শুই নাই, ছাগল জীবনে বিসমিল্লাহ বলে খায় নাই, তুইও জীবনে খাস নাই, ছাগল পেচ্ছাপ পায়খানা করে আল্লাহ শুকর আদায় করে নাই, তুইও কোনদিন করিস নাই। তো তোকে কবরে শুতে দেরি, ছাগলের মতো মারতে দেরি না, কারণ ছাগলকে জান্নাতের বিছানায় শোয়ানো যাবে।